হ্যাঁ শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আপনারা জানেন যে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে আমি আমার এলাকা এই চুনারঘাট মাধবপুরের বিভিন্ন জায়গায় বন্যার ক্ষতি দেখতে যাচ্ছি তো দেখতে যাচ্ছি সাথে সাথে আমার মনে হয়েছে যে কিছু লোককে ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার খুব বেশি না তাও অল্প মানুষের ত্রাণ সহযোগিতা দেওয়া দরকার এবং এরই সাথে আপনাদেরকে একটা ভালো খবর দিতে চাই যে আমার এলাকায় আমাদের ছাত্রলীগের যে কমিটি নতুন কমিটি হয়েছে কমিটির সভাপতি হচ্ছে গিয়ে রাসেল এই এই ছেলেটা রাসেল আর আরেকটা ছেলে হচ্ছে গিয়ে আমাদের মাসুম তারা সভাপতি সেক্রেটারি হয়েছে এবং এখানে নতুন কমিটির সাংগঠনিক সহ যারা আছেন তো তারা কমিটি পাওয়ার পর নেতা হওয়ার পরেই তারা যখনই আমার কাছে আসছে আমার দোয়া নিতে আমি বলছি যে দোয়া আসলে শুধু আমি এমপি সাহেবের দোয়া নিলে হবে না তাদেরকে যে বঙ্গবন্ধুর আদর্শের যে জায়গাটা বঙ্গবন্ধুর আদর্শের জায়গা হচ্ছে গিয়ে যেখানে মানুষের কষ্ট হবে এখানেই বঙ্গবন্ধুর আদর্শের লোকজন দাঁড়াই যাবে তা আমার অত্যন্ত ভালো লাগতেছে যে নতুন কমিটি সবাই মিলে আজকে নিজেরা ম্যানেজ করে একটা ত্রাণ এই যে প্রায় তিনশো প্যাকেটের মতো ত্রাণ এই যে মানুষের জন্য নিয়ে আসছে বলেন যে এর চেয়ে অনেকেই মনে করেন যে কমিটি হওয়ার পর তিন চারশো মোটরসাইকেলের একটা র্যালি করলে মনে হয় সবচেয়ে ভালো হয় না এই যে কমিটি হওয়ার পর নেতা হওয়ার পর যে তাদের কাছে এখন জন্মাইছে। হচ্ছে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকা এবং এইভাবে বঙ্গবন্ধুকে আরো সম্মানিত করা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা তারা দেখেন এই প্রাণগুলো নিয়ে এখন মানুষের কাছে যাবে আমি এই পর্যায়ে আজকে যিনি সভাপতি হয়েছে রাসেল আমার একজন ছোট ভাই ছোটবেলা থেকে একসাথে বেড়ে ওঠা একই অঞ্চলের আমি তাকে বলবো যে আচ্ছা তোমার অনুভূতিটা বলো যে এই যে মানুষের পাশে থাকার এখন ভালো লাগতেছে কিনা নাকি অনুভূতিটা আশা প্রকাশ করা যাবে খুব ভালো লাগতেছে মানুষের কল্যাণে কাজ করতে পেরে আমরা নিজেকে অনেক বড় গর্ববোধ মনে করতেছি পাশাপাশি আপনাকেও ধন্যবাদ পাই আপনার দিক আমরা আপনার রাসাল

আপনাকে আপনি আমাদের আপনার দিক নির্দেশনায় আমরা এই যে গরিবের পাশে দাঁড়াইতে পারছি অনুভূতিটা বলো যে আসলে এই যে মানুষের পাশে দাঁড়ানো ছাত্রলীগ হয় গরিব মানুষ বা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে

আমি কিভাবে নিজে ছাত্রলীগ করে আসছি আমি ছাত্রলীগের এসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম কেন্দ্রের আমি আপনাদেরকে দেখাইতে চাই যে আমার এলাকার ছাত্রলীগ কিভাবে প্রতিটা মানুষের হৃদয়ে বসবাস করতে পারে তারা টায়ার্ড হয়ে যাবে কাজ করতে করতে আমি এমপি হিসাবে যা বরাদ্দ পাবো তার একটা বড় অংশ ছাত্রলীগের দিয়ে আমি মাঠে নিয়ে কাজ করাইতে চাই এবং এদেরকেই আমার আপনারা যদি জিজ্ঞেস করেন যে আমার পরিবর্তিতে ভবিষ্যৎ কারা এই এদেরকে দিয়েই আমি ভবিষ্যৎ বুলে দেয়া লাগবে না এদের কর্ম এরা যখন মানুষের দুয়ারে দুয়ারে যাবে তখন এদের কর্মই এদেরকে বড় বড় নেতৃত্বের দিকে পথ দেখাবে আমি অত্যন্ত আনন্দিত ছাত্রলীগের নতুন কমিটিতে যারা আসছে মাসুম সহ আর ধন্যবাদ জানাচ্ছি ফৈজুর রহমান রবিন জেলা ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি তন্ময় এবং কেন্দ্রীয় ছাত্রলীগের আমাদের সভাপতি সাদ্দাম এবং ইনান সেক্রেটারি তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমার এলাকার মানুষের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ

अच्छा तो सॉलिस के लिए बाकी टाइम कौन सी हो? सॉलिस के लिए बाकी टाइम हो लात में तुम्हारे में तो फुर्सत ही हो सॉलिस टाइम ले जाओ सॉलिस का कुण्डन पता है? है चलो ये देखो ये फासो जाओगे तुम्हें सॉलिस का कुण्डन पता है? अच्छा जाओ सॉलिस का कुण्डन पता है? कुण्डन नहीं पता है? है ले जाओ स 25 स्लाइड हो गए 1000 कैसे बना नहीं ये अच्छा थाना है करी हमारी लाइब्रेरी देखिए चलो तो मत करो अभी के अंदर अभी जा अभी जा गया इधर आए हमने हमारा अकाउंट करना भूल चलो क्या